আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এবার শীতে কে কেমন মজা করছেন কমেন্টে কিন্তু জানাবেন। তো এই শীতটা কিন্তু আমি খুব উপভোগ করছি, কারণ এবার কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে। আর ঠান্ডা যেহেতু পড়েছে, বাইরে গেলে শাল না নিলে কিন্তু ঠান্ডায় 12টা বেজে যায়। তো আমি গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জুতার ভিডিও করতে, মানে শুজের রিভিউ করতে গিয়েছিলাম। তো আমি যেহেতু দেশ টেক্সটাইলেও কাজ করি, তো এখানে হৃদয় ভাইয়া আছে, তারপর আমাদের মুরব্বী যে ভাইয়া আছে ওনাদেরকে সালাম দিতে গিয়েছিলাম। ও বাবা, সালাম দিতে গিয়ে দেখি এত সুন্দর সুন্দর শাল আসছে নতুন। তো আমি চিন্তা করলাম যে কিছুদিন আগে তো কটন ক্যান্ডি আর অফ হোয়াইট কালার দুইটা শাল অলরেডি দেশ টেক্সটাইল থেকে কিনেছি, দেখি যে এগুলোর দাম কীরকম। তো এক একটা শাল বাইর করতেছে ভাইয়া, বলতেছে এটার দাম এত 1700, এটার দাম 2000, এটার দাম 3000, এটার দাম, এটা অনেক এক্সপেন্সিভ। আমি জিজ্ঞেস করলাম ভাই এটা এক্সপেন্সিভ ঠিক আছে, কতটা এক্সপেন্সিভ দাম বলেন? বলে না অনেক দামি, কিন্তু দাম বলে না। তো যাই হোক, যেহেতু ভাইয়া দাম বলবে না, আমারও এত দামি দাম শোনার দরকার নাই, কারণ আমি অত বেশি টাকা ব্যাগে নিয়ে যাই নাই। যে কোনো মেয়ে মানুষ হয়তো বাইরে বাইর হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময় তো হয়তো হাজার 2 বা 3 বা বেশি হলে 5000 টাকাই বেশি নিয়ে বের হয়, এর চেয়ে বেশি কিন্তু কেউ নিয়ে বের হয় না। এই শালটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু হৃদয় ভাইয়া এটা আমার কাছে চাইছে 2000 টাকা। তো 2000 টাকা যেহেতু চাইছে, তাই আমি আর শালটা কিনি নাই, কারণ আমি কয়দিন আগে 2000 টাকা করে দুইটা শাল কিনছি। এখন যদি আবার 2000 টাকা দিয়ে একটা শাল কিনে, আমার আর বাসায় ঢুকতে দিবে না, কারণ প্রত্যেক দিন আমি কেনাকাটা করি, মানহার বাবা কিছু বলে না, কিন্তু আমি যদি লিমিট ক্রস করে যাই তাহলে হয়তো বকা খাওয়ার সম্ভাবনা আছে। তাই নতুন বছর আমার বকা খাওয়ার কোনো ইচ্ছা নাই। এই শালটা খুব সুন্দর। আর এই যে ব্লু কালারের যে শালটা দেখতে পাচ্ছেন, এইটার কাজটা আমার কাছে মনে মনে ভালো লাগছে, কিন্তু আমি মুখে মুখে বলি নাই। এটার ভিতর মাল্টি কালারের কাজ। আর তাছাড়া আমার বাসায় কাশ্মীরি শাল অনেকগুলাই আছে, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, অফ হোয়াইট কালার আছে, মানে কটন ক্যান্ডি কালার আছে, আর হচ্ছে সি গ্রিন কালার আছে। ব্লু কালার আমার নাই। তো আমার চিন্তা হচ্ছে যে আমার ব্লু কালারটা যদি আমি নিতে পারি তাহলে নিব। তারপর মনটারে বুঝাইলাম, ব্ল্যাক কালারটা একটু ট্রায়াল করলাম। ব্ল্যাক কালারটা ট্রায়াল করার পর দেখলাম ভালোই লাগতেছে, কিন্তু আমার মনটা পড়ে আছে ব্লুর দিকে। তো আমার কথা হচ্ছে, আমার যদি কোনো জিনিস ভালো লেগে যায়, এক কালার 100টা থাকলেও আমি এটা কিনি। আমার যে বাসায় মেরুন কালারের কতগুলা শাড়ি আছে আপনারা চিন্তাও করতে পারবেন না, সব মেরুন, সব মেরুন, কারণ আমার মেরুন অনেক ভালো লাগে শাড়ির ব্যাপারে। এই শালটা আমার অনেক ভালো লাগছিল, কিন্তু এই হৃদয় ভাইয়া 2000 টাকা চাইছে, যার কারণে আমি এই শালটা কিনলাম না। ভাইয়া বলছে যে আপু আপনার জন্য শালটা কি রাখবো? আমি বলছি না, বেচে দেন, আমার লাগবে না। এর আগেও একদিন এই শালটা ট্রাই করতে নিছি, এক আপু বলতেছে আপু আপনার শালটা একটু দেখি, শালটা তো সুন্দর, বলে 2000 টাকা ক্যাশ দিয়ে নিয়ে গেছে। পরে আমি বলছি যে থাক, ওনারা বড় লোক, আমার তো বড় লোকগিরি করতে হবে না। তো এই শালটা আমার মনে ধরছে। আর ব্লু কালার শাল যেহেতু আমার নাই, আমি যেহেতু প্রতিদিন বাইরে যাই, ড্রেসের সাথে ম্যাচিং করে করে শাল পরতে আমার কাছে অনেক ভালো লাগে, তো এই জন্য এই শালটা আমি পছন্দ করছি। হৃদয় ভাইয়াকে জিজ্ঞেস করলাম এটার দাম কত, ভাইয়া বললো 1200 টাকা। তারপর আমি অনেক জোর করে 1000 টাকা দিয়ে শালটা কিনছি।
দেশ টেক্সটাইল থেকে। তো ভাইয়া বলল যে আপু 200 টাকা কিন্তু কম দিলেন। তো আমি বললাম যে না, 200 টাকা আমার জন্য কনসিডার করেন। এই শালটা একটু পাতলা, এর জন্য আমার কাছে ভালো লাগছে, কারণ আমি এমনি মোটা মানুষ, আমার অনেক গরম লাগে, মানে শীতের মধ্যেও আমার গরম লাগে, শীতের মধ্যেও আমার ঘাম দেয়। তো এর জন্য খুব ভারী শাল আমার পছন্দ না, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে শালটা বেশ সুন্দর। তো আপনারা বলেন 1000 টাকা এই শালটা জিতছি না ঠকছি। আর এই শালটার মাল্টি কালারের সুতার কাজটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, যে কোনো কালার ড্রেসের সাথে পরলেই কিন্তু বেশ সুন্দর লাগবে। তো ব্লু কালারের শালটা কিনতে পেরে আমার কাছে খুব খুব ভালো লেগেছে। তবে আমার আরেকটা প্ল্যান আছে, সেটা হচ্ছে মানহার বাবার জন্য একটা জেন্টস শাল কিনবো আমার জন্মদিনের দিন। এই মাসে জানুয়ারি 23 তারিখে আমার জন্মদিন। তো মানহার আব্বুর কাছ থেকে আমি গিফট নেব না, আমি উল্টা মানহার আব্বুকে ওই দিন গিফট দিব। যদিও কিছুদিন আগে হুডি গিফট করছি মানহার বাবাকে, মানহাকে 6টা হুডি কিনছি, সেটা আলাদা একটা এপিসোড আপলোড করবো আপনাদের জন্য, আপনারা দেখতে পারবেন। হুডিগুলো খুবই সুন্দর। তো যাই হোক, দেশ টেক্সটাইল থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শালগুলো নিতে পারবেন। আর আমার শালটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।